আমি হাসান আহমেদ বলছি। আমি আজকে একটি আপডেট দেব বাংলাদেশের স্টুডেন্টদের জন্য, যেটির অপেক্ষায় অনেকেই আছেন। এবং আমি বলছিলাম কয়েক মাস আগে আমার হার্ভার্ড ইউনিভার্সিটি ঘুরতে গিয়ে যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম আমার চ্যানেলে, সেখানে কিন্তু বিভিন্ন কারণে দেয়া হয়নি। তো নতুন সেমিস্টার শুরু হচ্ছে স্প্রিংয়ের জানুয়ারি বাইশ তারিখ। তো আপনারা যারা জানেন না তাদের জন্য বলছি, আমি আলবেনি ইউনিভার্সিটিতে অ্যাডজাঙ্ক্ট লেকচারার, যদিও পজিশনটা adjunct assistant professor, but Albany University Department of Economics অ্যাডজাঙ্ক্টদের lecturer বলে, কিন্তু বাই ডেফিনিশন আমি অ্যাডজাঙ্ক্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। কারণ if you have P H D then you are assistant professor, entry level job. So anyway, আমি আপনাদের আজকে জানাবো, তোমাদের যারা ছাত্র, যে কিভাবে আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে আমরা ক্লাস নিই বা এখানে ভর্তির ব্যবস্থা কি, স্কলারশিপের ব্যবস্থা কি, এই বিভিন্ন দিকগুলো আর কি বলবো আমার নলেজে যতটুকু আছে। তো আমি এখন ইউনিভার্সিটি পার্কিং লটে, আমি আজকে এলাম আমার পার্কিং পারমিট নিতে আর টেক্সট বুক পিক আপ করার জন্য। যদিও আমি টেক্সট বুক অনলাইনে অলরেডি কিনে আমার নোট শেষ করেছি, বাট তারপরেও ইউনিভার্সিটি থেকে যেটা দিবে সেটি আমি আজকে পিক আপ করব। এত ঠান্ডা যে কথা বলতে বাইরে পারতেছি না। তো এই আপডেটটি আমি সরি, অনেক দিন অপেক্ষা করছেন অনেকেই, কিন্তু দিতে পারতেছিলাম না। তো আজকে হয়তো আজকে শেষ করতে পারবো না, আমি শুরুটা করলাম। ঠান্ডায় একেবারেই দাঁড়াতে পারতেছি না, আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি। আলবেনির ওয়েদার সম্পর্কে যারা তোমরা জানো, এ প্রচন্ড ঠান্ডার শহর। সো দস্তুর মতো আমি কাঁপতেছি। হ্যাঁ, তো আজকে আমার আসার উদ্দেশ্য ইউনিভার্সিটিতে আরও একটা, যে আমার ক্লাসটা আমি দেখে যাব, রুমটা, কারণ যেদিন ক্লাস শুরু হবে সেই দিন এসে যন্ত্রণার থেকে আজকে এসে আমি দেখে যাব। সেটাই আমি সবসময় করি, ক্লাস শুরুর আগে আমি রুমটা দেখে যাই একদিন, কারণ আলবেনি ইউনিভার্সিটি এত ভ্যাস্ট, আমি চিন্তা করা যায় না কোথায় যে কোন রুম, এক এক বিল্ডিং এক এক জায়গায়। সো আমি পুরো ক্যাম্পাসের ভিডিওটা দিব এবং তারপরে আমি বলবো। এটি হয়তো দুটো বা তিনটা সিরিজে আমি শেষ করতে পারি পুরো ভর্তি প্রক্রিয়াটা। এবং ভর্তি প্রক্রিয়া আসছে আসলে বাংলাদেশ এবং আমেরিকার ইউনিভার্সিটির টিচিং মেথডটা।
ডিফারেন্স কোথায়, বা আমরা কিভাবে আমেরিকাতে শিখাই আর বাংলাদেশে কিভাবে শেখানো হয়, এই ডিফারেন্সটা আমি দিতে যাচ্ছি। অনেক দিন ধরেই ভাবতেছিলাম। দেখেন অবস্থা, আমি অলরেডি কাঁপতেছি, আমার কথা বের হচ্ছে না। তো <laughs> যাই হোক, আমার অ্যাকচুয়ালি টিচিং মেথডের উপরে আমার একটা একাডেমিক পেপার আছে। নিউ জার্সির একটি একাডেমিক কনফারেন্সে আমার পেপারটা অ্যাকসেপ্ট করেছিল, আমি ওখানে প্রেজেন্ট করলাম, কিন্তু ওটাকে মডিফাই করে আমি পরে আবার একাডেমিক পেপার হিসাবে বের করেছি। তো আমি শীতের থেকে বাঁচার জন্য উপরে উঠলাম, কিন্তু এখানেও ঠান্ডা। এই যে আমাদের ক্যাম্পাস, বিশাল ক্যাম্পাস। তো আপনারা যারা আমার ফেসবুক আইডি দেখেছেন তারা হয়তো জানেন যে আমি সিটি ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কে একটানা ফিফটিন ইয়ার্স অ্যাডজাঙ্ক্ট ছিলাম ল্যাগোর্ডিয়া কমিউনিটি কলেজে। তো করোনার পর থেকে আর ওখানে আমার যাওয়া হয়নি। করোনার পর থেকে আমি আলবেনি ইউনিভার্সিটিতেই অন অ্যান্ড অফ, এক সেমিস্টারে ক্লাস আছে তো নেক্সট সেমিস্টারে নেই, এইভাবেই। তো এ হলো আমার অভিজ্ঞতা টিচিং। আরেক আলবেনিতে আরেকটা কলেজে আমি করোনার সময় অনলাইনে পড়াইছি, কিন্তু সেটা অনলি তিন মাস। তো যাই হোক, সেখানে আমি এক্সটার্নাল প্রফেসর হিসাবে ছিলাম তিন মাস, শর্ট দুইটা সেমিস্টার। স্টুডেন্টদের রিসার্চ পেপার নিয়ে কাজ করছি। ওকে, আমি ইউনিভার্সিটির ভিতরে ক্যাফেটেরিয়াতে বসে আছি একটু গরম হওয়ার জন্য এখানে, কারণ যেই ঠান্ডার মধ্যে হেঁটে আসলাম। তো যেটা বলতেছিলাম যে আমেরিকার ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে যেই জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো নিয়ে আমি কথা বলবো। আর আমার ইউনিভার্সিটিতে এখানে ফরেন স্টুডেন্ট আমি জানি না, যেহেতু আমি অ্যাডজাঙ্ক্ট, আমি খুব একটা জানি না যে এখানে আন্ডারগ্রাডে কেউ এসেছে কিনা বাংলাদেশ থেকে। আমার জানা মতে আমি জানি না, বাট পিএইচডি লেভেলের অনেক স্টুডেন্ট আগে এসছে। বর্তমানে আমার সঙ্গে কারো পরিচয় নেই, যারা এসেছিল তারা বের হয়ে গেছে আবার পিএইচডি শেষ করে। তো এই আর কি। এই ইউনিভার্সিটিতে যদি বাংলাদেশ থেকে কেউ আসতে চান, মানে ইউনিভার্সিটি অ্যাট আলবেনি, তাহলে কম্পিউটার সায়েন্স ভেরি গুড। আমাদের কম্পিউটার সায়েন্স বিজনেস স্কুলটাও অনেক হাইলি অ্যাক্রিডেটেড। তারপরে আপনারা যখন কে কোন ফিল্ডে তা তো আপনারাই জানেন, এবং তখন রিসার্চ করে দেখবেন যে এই ইউনিভার্সিটিতে কোন কোন বিষয়গুলো পড়ানো হয়। যেমন ইকোনমিক্স, আমি যদিও ফাইন্যান্স এবং ম্যানেজমেন্ট পড়াই, সিটি ইউনিভার্সিটিতে আমি পনেরো বছর ফাইন্যান্স এবং ম্যানেজমেন্ট এবং বিজনেস ক্লাসগুলো করেছি, কিন্তু সুনি সুনি আলবেনিতে ডিফারেন্ট স্টোরি। এখানে এসে আমি ইকোনমিক্স ডিপার্টমেন্টে ওদের দুটো ফাইন্যান্স সাবজেক্ট আছে, একটা হলো পাবলিক ফাইন্যান্স আর একটা হলো money and banking. Actually money and ব্যাংকিংটা এক এক কলেজে এক একটা নাম দেন, বাট মোস্ট ইউনিভার্সিটি কলেজে মানি অ্যান্ড ব্যাংকিংই বলেন, কিন্তু লাগার্ডিয়া কমিউনিটি কলেজে আমরা সেটা প্রিন্সিপাল অফ ফাইন্যান্স বলি। বাট একই জিনিস, একই topics, almost ninety nine percent একই চ্যাপ্টার্স। সো যাই হোক, আমি আমার ডিগ্রি দেখে অনেক হয়তো কনফিউজড হয়ে যেতে পারে যে পিএইচডি ইন ইন্টারন্যাশনাল বিজনেস, অথচ পড়াচ্ছি ইকোনমিক্স ডিপার্টমেন্টে। আগেই বললাম যে ইকোনমিক্স ডিপার্টমেন্টের দুটো সাবজেক্ট, মানি অ্যান্ড ব্যাংকিং R public finance. আমার অভিজ্ঞতার থেকে পাবলিক ফাইন্যান্স, কারণ আমি ফুল টাইম চাকরি করি, সরকারি চাকরি, যেটা আমি সিনিয়র ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, যেখানে পাবলিক ফাইন্যান্স নিয়ে কথা হয়। তো যার জন্য ইউনিভার্সিটি আমার ওই অভিজ্ঞতাটাকেই ক্লাসরুমে কাজে লাগানোর জন্য পাবলিক ফাইন্যান্স ক্লাসটা আমি করাচ্ছি। তো এই হলো অবস্থা আমার এখানে টিচিংয়ের, কারণ অনেকে এই প্রশ্ন করবেন আমি জানি। আর ইন্টারন্যাশনাল বিজনেসে আমার পিএইচডি, তো economics, managerial economics, intermediate economics, higher level economics, এগুলো পিএইচডির ক্লাসে কোর্স ওয়ার্কে করছি, এবং এমবিএতে আমি অনেকগুলো ইকোনমিক্সের ক্লাস মানে আমি করেছি, কারণ করতেই হয়। যে আমি যেখান থেকে এমবিএ করেছি সেটা New York Institute of Technology, তো ওই অভিজ্ঞতার থেকেই ইন্টার মাইক্রো ইকোনমিক্স বা ম্যাক্রো ইকোনমিক্স পড়ানো আসলেই কোনো সমস্যা না। সো তো যার জন্য আমি ম্যাক্রো এবং মাইক্রো দুটোটা দুটো ক্লাসই করাতে পারি। তো এই সেমিস্টারেই প্রথম মাইক্রো ইকোনমিক্স পড়াবো, এটা হবে আমার নতুন একটা অভিজ্ঞতা, because finance থেকে ইকোনমিক্স, ফাইন্যান্সের ম্যাথ is different than ইকোনমিক্সের ম্যাথ। ইকোনমিক্সে ক্যালকুলাস ইউজ করে মোস্টলি, বাট not necessarily আমাকে ক্যালকুলাস ইন্টার মাইক্রো ইকোনমিক্সে ইউজ করতে হবে, এটা প্রফেসর ডিসক্রিপশন থাকে। আমি অ্যালজাব্রাইক সলিউশনের দিকেই বেশি নজর দেব, ক্যালকুলাস খুব কম, মানে এমন না যে ক্যালকুলাস প্রত্যেক প্রত্যেকটা চ্যাপ্টারেই পড়াতে হবে, বাট খুবই কম। Supply and demand curve, profit maximization, cost minimization, তারপরে বাজেট কনস্ট্রেন্ট, এইগুলোতে কিছু ক্যালকুলাস যদি কোনো প্রফেসর চান সেটা তারা অ্যাড করতে পারেন, but not necessarily have to do. এবং ক্যালকুলাসের কথা ক্লাসে বলে আমি স্টুডেন্টদের ইন্টিমেট মানে ভয় পাওয়াতে চাচ্ছি না, কারণ এটা আসলে দরকার হয় না। আমি আজকে ভর্তি সম্পর্কে কটি কথা বলবো এবং এক ভিডিওতে শেষ হবে না অফকোর্স, কারণ এটি এমন না যে আধা ঘন্টা এক ঘন্টায় আমরা শেষ করে ফেললাম একটি ভর্তি প্রক্রিয়া এবং বাংলাদেশ থেকে কিভাবে আমেরিকায় স্টুডেন্টরা আসবে এটার জন্য কয়েকটা পার্ট আমি করব ভিডিও সিরিজ। আজকে আমি কলেজে এসেছি, আগেই হয়তো বলেছি যে আমার আইডি এবং টেক্সট বুক পিক আপ এবং আমার পার্কিং পারমিট, এই তিনটি জিনিসের জন্য এসেছি। আর আমি ক্লাসরুম দেখতেও এসেছি। আমি ইউজুয়ালি এই কাজটা করি, ক্লাসের শুরু হওয়ার আগে আমি আমার ক্লাসরুম চেক করে যাই, কারণ ওই দিন এসে হুড়মুড় করে ক্লাস খোঁজা, আর আলবেনি ইউনিভার্সিটি এত বিশাল, কি বলবো, এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিংয়ে, যদিও আমাদের টানেল সিস্টেম, তো মনে হবে যে সে এক যুদ্ধক্ষেত্রে আপনি যাচ্ছেন, যে এমনভাবে টানেলগুলো তৈরি এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিং। আর আপনি যদি ভুল টানেলে ঢুকে ভুল জায়গায় যান তাহলে ওই ঘুরে আসতে আপনার অবস্থা শেষ। তো ভুলেও ওই পথে পা দিইনি, আমি উপরে আছি ভাই, উপরেই থাকি, টানেলে ঢোকার দরকার নেই। তো আমি ভর্তির ব্যাপারে যেটি দুটি জিনিস আমি বলবো, একটি হলো যে তোমরা ভর্তির আগে দেখবা private university versus public university. তো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তির মানে ভিসার পসিবিলিটিটা বেশি, আর পাবলিক স্কুল, আমরা স্কুল বলি but which is universities or colleges, ভিসার হারটা একটু কম, হ্যাঁ, আর ভর্তির অপরচুনিটিটাও কম। পাবলিক ইউনিভার্সিটিগুলো মানে সরকারি ইউনিভার্সিটিগুলো ইউজুয়ালি ফরেন স্টুডেন্টদের জন্য ওরকম হ্রাস করে না, বা তাদের ওই বাজেটও ওইভাবে তারা করে না, হ্যাঁ। কারণ পাবলিক ইউনিভার্সিটি আর প্রাইভেট ইউনিভার্সিটি তোমরা যারা বাংলাদেশে আছো জানো না, tuition fee is a big factor, অর্ধেকের চেয়ে কম। আমার ইউনিভার্সিটি অ্যাট আলবেনি, এটার যে স্ট্যান্ডার্ড আমেরিকাতে, সেই অনুযায়ী এখানে টিউশন ফি হওয়ার কথা ছিল বছরে মিনিমাম ফিফটি থাউজেন্ড বা সিক্সটি থাউজেন্ড, সেখানে আমাদের ইউনিভার্সিটির tuition fee half, less than half actually. So যার জন্য American স্টুডেন্টরা এখানে ভর্তি হতে চায় বেশি, যাদের ফাইন্যান্সিয়ালি মানে সলভ না ফাইন্যান্সিয়ালি, যারা কম পয়সায় পড়তে চায়। কিন্তু বাংলাদেশে স্টুডেন্টদের চিন্তা করতে হবে শুধু যে পয়সা দিবে তা না, ভর্তি ভিসা পাওয়াটাও একটা বিরাট ব্যাপার। কারণ ভিসা কাউন্সিলর ওই জিনিসটা দেখবে যে সে কি রিয়েলি স্টুডেন্ট কিনা, সে রিয়েলি পড়াশোনা করতে চাচ্ছে কিনা। তো এই জন্য প্রাইভেট এবং পাবলিক এই দুটো খেয়াল করবা। মোস্টলি তোমরা চাবা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে, এক। নাম্বার টু, ভর্তি হওয়ার আগে ইউনিভার্সিটি দেখার আগে দেখবা সেই ইউনিভার্সিটিটা কি বিগ মেট্রোপলিটন সিটির মধ্যে কিনা। যদি এই অ্যাভয়েড করবা বিগ মেট্রোপলিটন সিটি, এটা আমার নিজের অভিজ্ঞতার থেকে বলছি। মেট্রোপলিটন সিটির মধ্যে হলে ওরা ভাবে যে ও বিগ সিটি, এখানে জবের অপরচুনিটি, এই স্টুডেন্ট অ্যাকচুয়ালি হয়তো পড়াশোনা করবে কিন্তু সে কাজও করবে। এটা এটা ওদের সাইকোলজিতে রাখে যে কাজের চিন্তাটা যেন তার মাথায় না থাকে। হ্যাঁ, আর যদি তুমি most American university actually outside big metropolitan city, কারণ যারা জানো না আমেরিকাতে চার হাজার আটশোর মতন universities and colleges, just think about চার হাজার আটশো universities অ্যান্ড কলেজেস। সো এই জন্য বললাম ভর্তির জন্য তোমরা চুজ করবা নিরিবিলি শহর, যেটি ইউনিভার্সিটি বেসড সিটি। অনেক সিটি আমেরিকাতে আছে যে যেগুলো university based city, Texas, Pennsylvania, California, এরকম মানে বিগ বিগ স্টেটে এই এই ইউনিভার্সিটিগুলো নিয়ে এক একটা সিটি তৈরি হয়েছে। তখন ভিসা অফিসার ভাবে যে ওকে, এ রিয়েলি স্টুডেন্ট, এ যাচ্ছে একটা অজ পাড়াগায় আমার ভাষায় ইউনিভার্সিটিতে, এ রিয়েলি স্টুডেন্ট হবে, মানে স্টুডেন্ট পড়াশোনা করবে, সে কাজের কথা ভাববে না, মাথার মধ্যে কাজের চিন্তা তার থাকবে না। তো এটা একটা মানে বিগ ইস্যু। হ্যাঁ, তো তোমরা দেখবা, but not necessarily you have to think always এইটা। কিন্তু আমার অভিজ্ঞতার থেকে আমি যেটা জানি বা বুঝি ওইটুকুই বললাম। তো এটা এটা বিশাল একটা ব্যাপার। হ্যাঁ, ভর্তির সময় যেন বিগ মেট্রোপলিটন সিটি অ্যাভয়েড করবা। আমি লাগোডিয়া কমিউনিটি কলেজে সিটি ইউনিভার্সিটির আন্ডারে, যারা জানো না, city university under City University of New York বিশ্বের তিন না চার নম্বর লার্জেস্ট ইউনিভার্সিটি সিস্টেম। হ্যাঁ, আমাদের two hundred plus students, two hundred thousand plus students. আর আমি সুনি আলবেনিতে যে পড়াচ্ছি এটা বিশ্বের তৃতীয় number, third largest university systems. আমাদের সিক্সটি টু ক্যাম্পাস আছে প্লাস মাইনাস। আমি যে ক্যাম্পাসে পড়াই এটা হলো main campus, University at Albany. So sixty two ক্যাম্পাসে আমাদের স্টুডেন্ট সংখ্যা অ্যাবাউট ফোর হান্ড্রেড থাউজেন্ড।
আমি ভুলও বলতে পারি তথ্য, কারণ আমি এই তথ্যটা অনেক আগে দেখেছি। আমি তোমরা ইন্টারনেটে সার্চ করে দেখবে State University of New York student size, তাইলে বুঝবে। হ্যাঁ, সো যাই হোক, এটা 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 দেখবা। এবং ছোট ছোট শহরের ইউনিভার্সিটিগুলো বেশি চুজ করবা, সাউদার্ন ইউনিভার্সিটিগুলো চুজ করবা। আমি আমার আগের ভিডিওতে বলেছি যে সাউদার্ন ইউনিভার্সিটিগুলো চুজ করবা, কারণ ওখানে ভিসার রেট খুব বেশি, তারপরে ওখানে ফান্ডিংয়ের অবস্থা ব্যবস্থা অনেক বেশি। আর আর আরেকটা জিনিস তোমরা ডিস্টিংগুইশ করবা, East Coast and Midwest, Southern এবং ওয়েস্ট কোস্ট, এই চারটা কোস্ট ইউনিভার্সিটির জন্য ভাগ করে নিবে। যে ইস্ট কোস্টের ইউনিভার্সিটি ইউজুয়ালি অ্যাভয়েড করবা ভর্তি হওয়ার জন্য। যে স্টেটগুলো ইস্ট কোস্টে, মানে নিউ ইয়র্ক, ম্যাসাচুসেটস, তারপরে রোড আইল্যান্ড, কানেকটিকাট, মেইন, ভারমন্ট, আমরা নিউ ইংল্যান্ড বলি এই এই স্টেটগুলোকে, এই জোনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবা ভর্তির জন্য, বিশেষ আন্ডারগ্রাড। আমি আন্ডারগ্রাড স্টুডেন্টদের জন্য কিন্তু কথা বলতেছি, গ্রাড স্টুডেন্টদের জন্য আমি অন্য একটা আলাদা ভিডিও করব। আমি আন্ডারগ্রাড স্টুডেন্টদের জন্য বলতেছি যে তোমরা ইস্ট কোস্টের ইউনিভার্সিটি অ্যাভয়েড করবা, এখানে ফান্ডিংও করবে না, এখানে they don't care, কারণ আমাদের ইস্ট কোস্টের ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ডগুলো একটু হাই। হ্যাঁ, এদের স্টুডেন্টের জন্য সমস্যা হয় না, এরা আরও যন্ত্রণায় ভোগে স্টুডেন্টদের জন্য, যে এত স্টুডেন্ট তারা মানে সবাইকে ভর্তিও করান না। যাই হোক, তোমরা South, Midwest and Southern university এই দুইটা জোনকে প্রেফার বেশি দিবা। ওয়েস্ট কোস্ট আবার so expensive, like California. I mean ওখানে লিভিং কস্ট এত হাই, ফরেন স্টুডেন্টদের জন্য রিয়েলি টাফ, আনলেস তুমি গ্রাড স্টুডেন্ট, তুমি পিএইচডি লেভেলে ফুল ফান্ডিংয়ে আসছো বা মাস্টার লেভেলে ফুল ফান্ডিংয়ে আসছো, that's a different. অথবা একটা স্কলারশিপ পেলে হয়তো কাভার করে স্কলারশিপ অনেকটা টিউশন ফিস। আর লিভিংয়ের জন্য is hell West coast. হ্যাঁ, তো লিভিংটাও তোমাকে চিন্তা করতে হবে, কারণ শুধু ভর্তি হয়ে আসলে টাকা পয়সা দিয়ে কিন্তু তোমাকে তো বাসা ভাড়া নিয়ে থাকতে হবে, গাড়ি মেনটেন করতে হবে যদি সম্ভব হয়। তো এই জিনিসগুলো চিন্তা করলে সাউথ হলো বেস্ট, সাউদার্ন ইউনিভার্সিটিগুলো বেস্ট। হুম, যেমন Louisiana, Alabama, North Carolina, South Carolina, Florida, তারপরে আর মিডওয়েস্ট যদি বলো ইন্ডিয়ানা, ইলিনয়, তারপরে এই বেল্টের ওহায়ো, এই বেল্টের যেই, আমি ভাইটাল দুইটা স্টেটের নাম বলি নাই সাউথের,
সাউথের ক্যানসাস অ্যান্ড ওকলাহোমা এবং উইসকনসিন Midwest.
Kansas. So এইগুলো খুবই, ক্যানসাসে প্রচুর ফরেন স্টুডেন্ট আসে ক্যানসাস স্টেটে। সো ভিসার রেটটা অনেক হাই ওই সাউদার্ন ইউনিভার্সিটির, ওই মিডওয়েস্ট এবং সাউদার্ন ইউনিভার্সিটিগুলো গুলোতে। যাই হোক, আমি এক ভিডিওতে তো সব শেষ করা যাবে না, আমি স্লোলি আমি ভিডিও রিলিজ দেব এবং সেগুলো যদি তোমরা ওয়াচ করো তাহলে জানতে পারবা। আর আমি যে তথ্য দেবো সেটা শুধুমাত্র আমার নিজের অভিজ্ঞতার থেকে এবং কিছু ডাটা অবশ্যই অথেন্টিক ডাটা সেখান থেকে বলবো, বাট তোমরা তোমাদের নিজেদের রিসার্চ অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, Journey with Hasan, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি এডুকেশন নিয়ে যে কটি সিরিজ দেব সেগুলো যদি ওয়াচ করো তাহলে উপকৃত হবে যারা বাংলাদেশ থেকে আসতে চাও। আর শুধু যারা আমেরিকাতে আছে, বাঙালি বা অন্য দেশি, তাদের জন্য আমি ভিডিও দেব যে আমার অভিজ্ঞতাটা কিভাবে আমরা টিচিং করি বা ভর্তির সুবিধা অসুবিধা, কোন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া উচিত, ট্রান্সফার স্টুডেন্টদের জন্য আমি একটি ভিডিও দেব। সো এই জিনিসগুলো আমার মনে হয় কাজে দিবে, কারণ আমার পনেরো বছর, অ্যাকচুয়ালি এইটিন ইয়ার্স এইটিন ইয়ার্সের এক্সপিরিয়েন্স থেকে, টিচিং এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করতে পারি। তো Journey with Hasan তোমরা সাবস্ক্রাইব করবে, তো তাহলে আমিও ইন্সপায়ার্ড হব এবং তোমরাও জানতে পারবে। তো আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, এবং আমার ক্যাম্পাসের কিছু ভিডিও আমি এখন তোমরা এর আগে দেখছো, দেখবে। ওকে।